আসসালামু আলাইকুম। ১৯তম নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য ৬টি সুখবর রয়েছে। আজকের ৬টি সুখবর আপনাদেরকে জানাবো আমি এক নজরে, এবং আপনাদের কিছু পরামর্শ দিব আপনারা ১৯তম নিবন্ধনে প্রথম পরীক্ষাতে কিভাবে চান্স পেতে পারেন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, আর যারাই আমাদের এই ক্লাসটিতে জয়েন করেছেন একটা করে শেয়ার দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। তো ১৯তম নিবন্ধনে যে সকল বিষয়গুলো আমাদের খুব জরুরি এবং খুব আগ্রহ ভরে আমরা আছি, এবং যে বিষয়গুলো আসলে না জানলে পড়াশোনা তো তেমন একটা মনোযোগ আসে না, সে বিষয়গুলো আপনাদেরকে আমি এক নজরে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাইলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের এই ক্লাসটি। আসেন, ১৯তম নিবন্ধনের যে ৬টি বিষয় আপনাকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, খুব শীঘ্রই ১৯তম নিবন্ধনের পরীক্ষার একটা সার্কুলার দিবে ইনশাল্লাহ। সেটা হয়তো নভেম্বর মাসে আমরা পেতে পারি, যদি কোনো সমস্যা না হয়, দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়, তাহলে ১৯তম নিবন্ধনের সার্কুলার আমরা খুব শীঘ্রই দেখতে পাবো এবং বিশাল একটি গোষ্ঠী এবং আমরা যারা ওয়েট করছি এই সার্কুলারের জন্য তাদের আশাটা পূরণ হবে ইনশাআল্লাহ। ২ নাম্বার হচ্ছে জন্মসাল এবং রানিং সাল এটা কাউন্ট করবে না। অর্থাৎ ১৯তম নিবন্ধনে যারা আবেদন করবেন তাদের জন্মসাল এবং রানিং সাল এই দুইটা কাউন্ট করবে না। তার মানেটা কি, আপনি যে বছর জন্মিয়েছেন ওই বছরটাকে বাদ দিতে পারবেন, এবং ধরেন ২০২৫ সালে আপনি আবেদন করলেন, ওই ২০২৫ সালটাও আপনি কাউন্ট করবে না। তার মানে যাদের বয়স আপনি দেখতে পাচ্ছেন ৩৫ হয়ে গিয়েছে, তাদের বয়সটা আলটিমেট ৩৩-এ চলে আসবে, ২ বছর মাইনাস হয়ে যাবে। তাহলে আপনি কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন, কারণ এটা জন্মসাল এবং রানিং সাল কাউন্ট করবে না। ৩ নম্বরে হচ্ছে এইচএসসি এবং আলিম পাস করলে আপনি স্কুল 2-তে অ্যাপ্লাই করতে পারবেন। স্কুল 1, স্কুল পর্যায় 2 দুইটা ক্যাটাগরিতে এখানে পরীক্ষা হয়। তা আপনি যদি ইন্টারমিডিয়েট পাসও করেন, আপনি কিন্তু ১৯তম নিবন্ধনে অ্যাপ্লাই করতে পারছেন ইনশাআল্লাহ। তারপরে একবারে ২০০ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ এক বসাতেই ২০০ নম্বরের পরীক্ষা হবে। আগে যেমন আপনি নিবন্ধন পরীক্ষার প্রিলি পাস করার পরে আবার রিটেনের সার্কুলার দিত, রিটেন পরীক্ষার জন্য ওয়েট করতেন, রিটেন পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আপনার ভাইবা ফেস করতে হতো। বর্তমানে এই যে ঝামেলাটা, এটা কমানোর জন্য যে সিদ্ধান্তটা নিয়েছেন কর্তৃপক্ষ, সেটা হচ্ছে এক বসাতেই আপনার প্রিলি রিটেন দুটোই হয়ে যাবে। একদিক দিয়ে আপনার পরীক্ষা নামক যে একটা কষ্ট, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি এক বসাতেই এই দুইটা পরীক্ষা দিয়ে আপনি একটা কষ্ট থেকে মুক্তি পাইলেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে সকল বিভাগে, অর্থাৎ মাদ্রাসা এবং স্কুল বা কলেজ ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করেছেন, আগে যেমন আমরা জানতাম মাদ্রাসাতে 160 নাম্বারে হচ্ছে প্রিলি, 40 নাম্বার হচ্ছে রিটেন, আবার কোথাও কোথাও বলা হয়েছে 160 নাম্বার হচ্ছে রিটেন, তারপর হচ্ছে 40 নাম্বার শুধু প্রিলি। এই যে একটা ঝামেলা ছিল, কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে 100 নাম্বারেই হচ্ছে আপনার প্রিলি, মানে আপনার সাধারণ হবে, আর 100 নাম্বার হচ্ছে আপনার সাবজেক্ট থেকে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি যেই ডিপার্টমেন্ট থেকে অনার্স এবং মাস্টার্স করেছেন ওই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে আপনার কি করা হবে, 100টি প্রশ্ন করা হবে। তো এই বিষয়ে মাদ্রাসা সহ, এখানে শুধু সাধারণদের জন্য না, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন তাদের জন্য এই নিয়মটি মানে মানতে হবে। তারপরে এই নিবন্ধনে, অর্থাৎ 19তম নিবন্ধনে যদি আপনার আল্লাহ যদি আপনার নসিবে রাখে, যদি আপনার চাকরিটা পেতে চান, যদি আপনি এখানে পাশ করেন, তাহলে 19তম নিবন্ধনের জন্য 70,000 শূন্য পদ আছে, যেটা সপ্তম গণবিজ্ঞপ্তিতে প্রকাশ করা হবে। এত বিশাল পরিমাণ ভ্যাকেন্সি এটা ইতিপূর্বে কোনো বিজ্ঞপ্তিতে ছিল না। আপনারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন, তবে এটা বাড়তেও পারে, ঠিক আছে? তো এই যে 6টি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা যারা 19তম নিবন্ধনে প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং কি মনে করছেন যে এই নিবন্ধনেই আমি যাতে চাকরিটা পেয়ে যাই, সেই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখন থেকে পড়াশোনা করতে হবে। দৈনিক মিনিমাম 2 ঘন্টা করে পড়াশোনা করতেই হবে। আর 1 ঘন্টা আপনি পথে ঘাটে, বাসে, রিক্সায় বসে অথবা আপনার অফিসে বসে সেখানে করতে হবে। টোটাল 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা কন্টিনিউয়াস পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত আপনার পরীক্ষা হয়। এখন সেখানে কি কি প্রিপারেশন নেবেন আপনি? সেখানে প্রিপারেশন নিতে হবে আপনাকে ইংরেজি, সেখানে প্রিপারেশন নিতে হবে জিকে, সেটার জন্য লাগবে হচ্ছে আপনার বাংলা, সেটার জন্য লাগবে আপনার ম্যাথমেটিক্স। তো এই যে 4টা বিষয় আপনার বেসিক থেকে শুরু করতে হবে। আর ইনশাল্লাহ আমরাই বাংলাদেশেই প্রথম সরকারি চাকরিজীবীদের জন্য অথবা 10 থেকে 20তম গ্রেড অথবা নিবন্ধন অথবা প্রাইমারি, আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আমরা আপনাদের জন্য একটা কম্বাইন ব্যাচ চালু করেছি। এটা হচ্ছে কম্বাইন ব্যাচ, যেখানে প্রাইমারি থাকবে, নিবন্ধন থাকবে, 10 থেকে 20তম গ্রেডের আপনার চাকরি প্রিপারেশন আমরা নেয়াবো। আর এই যে প্রত্যেকটা ক্যাটাগরিতে এই 4টা বিষয় থেকে আপনার প্রশ্ন আসবেই, বরং 10 থেকে 20তম গ্রেডে আবার আইসিটি অ্যাড করা হয়, এখানে আবার ওই যে ডেইলি সায়েন্স এটাকে অ্যাড করা হয়, ডেইলি সায়েন্স এটাকে অ্যাড করা হয়।
দেখা যায় 10 থেকে 20তম গ্রেডে। তা আমরা এই কম্বাইন ব্যাচে আপনি যদি ভর্তি হন তাহলে প্রাইমারি নিবন্ধন 10 থেকে 20তম গ্রেডের যে সকল তথ্য উপাত্ত দরকার, যে সকল বিষয়গুলো আপনার স্ট্রং হওয়া দরকার, পরীক্ষার জন্য যা যা লাগবে আমরা আমাদের কোর্সের মধ্যে করিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের কোর্সে আপনি যদি এনরোল করতে চান তাহলে কি করতে হবে? আপনাকে প্রাইমারি নিবন্ধন 10 থেকে 20তম গ্রেডের আলাদা আলাদা কোর্সে ভর্তি না হয়ে কম্বাইন্ড এই কোর্সে আপনি ভর্তি হতে পারেন। এখানে একবার ভর্তি হলে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে পূর্ববর্তী এবং পরবর্তী সকল লাইভ ব্যাচ আর রেকর্ডেড ক্লাসগুলো করতে পারবেন। 2 নাম্বার হচ্ছে প্রতিটা ব্যাচে 100 প্লাস লাইভ ক্লাস থাকবে, 100টিরও বেশি আপনার পরীক্ষা নিব আমরা, 100টা লাইভ ক্লাস নিব এবং 100টা পরীক্ষা নিব, অর্থাৎ প্রতিটা ক্লাসের উপরে আমরা হচ্ছে পরীক্ষা নিব আপনার। তাহলে আপনি যা পড়াশোনা করলেন, আপনার অবস্থান কোথায় এটাকে যাচাই করার জন্য আপনি পরীক্ষা দিবেন, এই সুযোগটা আমরা আপনাকে করে দেব ইনশাআল্লাহ। এবং তার সাথে সাথে আপনাকে 1200 টাকা মূল্যের হাইলাইট প্রদান করব, যেগুলো আপনি ফ্রিতে পাচ্ছেন। আমাদের এই কোর্সে ভর্তি হতে চাইলে আপনাকে যা যা করতে হবে, সেটা হচ্ছে আলাদা আলাদা আপনি কম্বাইন ব্যাচে ভর্তি যদি না হন যে আমি আলাদা হতে চাই, তাহলে প্রাইমারি আছে আলাদা হতে হবে, যেখানে 1500 টাকা দিতে হয়। নিবন্ধনের জন্য 1500, 10 থেকে 20তম গ্রেডের 1500, টোটাল 3 15 4500 টাকা আপনাকে দিতে হচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগত একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে আপনার এত টাকা পয়সা খরচ করার কোনো দরকার নেই। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে জাস্ট কম্বাইন ব্যাচটা আপনাকে বাছাই করেন, সেখানে এই প্রাইমারি নিবন্ধন 10 থেকে 20তম প্রত্যেকটা চলে আসবে এই কম্বাইন ব্যাচে। আর এর জন্য আপনাকে এই লাইভ চলাকালীন সময় যারা ভর্তি হবে তাদের জন্য হচ্ছে 1450 টাকা আমরা নির্ধারণ করেছি। এখন যদি কেউ ভর্তি হয় তাহলে এই নাম্বারে বিকাশ অথবা নগদ দুইটাই আছে, 01310467471, 01310467471, এই নাম্বারটাতে আপনি হচ্ছে টাকা পাঠিয়ে আপনি হচ্ছে কি করবেন, আপনি ভর্তি হবেন আমাদের সাথে, আমাদের মেম্বার হবেন। আমরা আপনাকে যা যা পড়াবো সেটা হচ্ছে আমরা বাংলা বেসিক থেকে পড়াবো, জিকে বেসিক থেকে পড়াবো, ম্যাথ টেকনিক সহকারে পড়াবো, তারপর হচ্ছে ইংলিশ আমরা একবারে বেসিক থেকে শুরু করবো ইনশাআল্লাহ। যারা চাকরি নিতে চান, প্রথমবারই চাকরি হয়ে যেতে চান বা পেয়ে যেতে চান, তারা হচ্ছে এই সুযোগটা নিয়ে নেবেন।
আর এই ক্লাসটি আমার লাইভ চলাকালীন সময় কিন্তু কি অফারটা থাকবে। হ্যাঁ, এই অফারটা কিন্তু আমি লাইভ যখন কেটে দিব তখন আপনি আলাদা আলাদা কোর্সে ভর্তি হতে হবে। টোটাল 4500 টাকা দিয়ে আপনি প্রাইমারি নিবন্ধন 10 থেকে 20তম গ্রেড এখানে আপনাকে ভর্তি হতে হচ্ছে। কিন্তু আপনি যদি এই মুহূর্তে ভর্তি হন তাহলে শুধু 1450 টাকা জাস্ট এটা এই নাম্বারে পাঠালে আমরা সাথে সাথে আপনাকে গ্রুপে অ্যাড করে দিব। আমাদের গ্রুপের মধ্যে আপনাকে এই যে সিক্রেট গ্রুপের মধ্যে অ্যাড করব, সেখান থেকে আপনি কি করবেন, আপনি প্রত্যেকটা ক্লাস এখানে রেকর্ড থাকবে, আপনি যতবার খুশি ততবার সে রেকর্ড ক্লাসগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রশ্ন থাকবে না শুনতে পারলাম, কতটা সঠিক স্যার প্লিজ জানাবেন। এটা একটা ডাহা বোগাস কথা। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে না, এটা একবারে টোটালি আপনার ভুল নিউজ আপনি শুনেছেন। সাধারণ জ্ঞান থেকে অবশ্যই থাকবে, সাধারণ জ্ঞান থেকে অবশ্যই থাকবে। এখন বিষয়টা হচ্ছে সাধারণ জ্ঞান বলতে আসলে আপনি কি বুঝেন? অনেকে সাধারণ জ্ঞানকে মনে করে যে জাতিসংঘের সদর দপ্তর, বিশ্বব্যাংকের সদর দপ্তর, UNHCR এর সদর দপ্তর, এগুলোকে শুধু সাধারণ জ্ঞান মনে করে। সাধারণ জ্ঞান বলতে বাংলা সাহিত্য পুরোটাই সাধারণ জ্ঞান, ইংরেজি সাহিত্য পুরোটাই সাধারণ জ্ঞান, বিজ্ঞানের প্রাথমিক নলেজটাই হচ্ছে সাধারণ জ্ঞান। সুতরাং সাধারণ জ্ঞান মানে হচ্ছে সব সাবজেক্টের প্রাইমারি নলেজটা, এটা আপনার থাকবে। ইভেন ভাইভাতে প্রত্যেকটা প্রশ্নতে সাধারণ জ্ঞান থেকে, এটাকে বাদ দেওয়ার কোনো চান্স নাই। জিকে থাকবে না, সায়েন্স থাকবে। আচ্ছা, সায়েন্সে যে প্রশ্নগুলো থাকবে, যেমন সাপে কামড় দিলে কি হয়, অথবা কচুর শাকে কোন ভিটামিন থাকে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে লেবুতে কোন ধরনের উপাদান থাকে, এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান। সুতরাং সাধারণ জ্ঞান বলতেই যে শুধু সাধারণ জ্ঞানের আলাদা একটা বই যেটা কল্পনা করতেছে ব্যাপারটা এমন না। সাধারণ জ্ঞান হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের মানে একটা সমন্বয়। আচ্ছা, তাহলে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান, মনে করেন যে আমরা ভাই আমরা ভর্তি হব, তাহলে আপনি এই নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিবেন 1450 টাকা। নাম্বার কোনটা আমি আবার বলছি, সেটা হচ্ছে 01310 46 74 71। এই নাম্বারটা পার্সোনাল, বিকাশ এবং নগদ দুটোই আছে, যে কোনো নাম্বার থেকে আপনি ভর্তি হতে পারেন। অফারে ভর্তি হতে আজকের মধ্যে এই নাম্বারটাতে টাকা পাঠাতে হবে, সেন্ড মানি করতে হবে অবশ্যই। আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিন, এই নাম্বারটাতে স্ক্রিনশট দিবেন, দিলে আপনাকে আমরা গ্রুপে অ্যাড করে দিব। আর এটা হচ্ছে সিক্রেট গ্রুপ, এখানে সবাই আসলে ক্লাস পাবে না, যারা শুধু ভর্তি হয় তারাই শুধু এখানে ক্লাসটা পাবেন, ঠিক আছে। দেখেন আপনার 19তম নিবন্ধনে 70,000, এই 70,000 প্লাস স্টুডেন্ট কিন্তু চাকরিটা পাবে, মানে এখানে ভ্যাকেন্সি আছে, এটা আরো বাড়বে, ঠিক আছে, আরো কিন্তু বাড়বে। সুতরাং এই বিশাল নিয়োগ, এখানে এখন চিন্তা করার কত লক্ষ স্টুডেন্ট এখানে এই পরীক্ষাটা দিবে। তো সেই জন্য এই বিশাল প্রতিযোগিতার মধ্যে নিজেকে এগিয়ে রাখতে এই সাবজেক্টগুলোর বিকল্প আপনার নাই। আর এখন থেকে মিনিমাম 3 ঘন্টা করে, 3 আওয়ার্স, এই 3 আওয়ার্স করে আপনাকে পড়তেই হবে, রুটিন করে করে পড়তে হবে। আমরা আপনাদেরকে সিলেবাস এবং ক্লাসের শিডিউল এগুলো আমরা প্রদান করব আমাদের গ্রুপের মধ্যে, ঠিক আছে। কবে হতে পারে সার্কুলার, কবে দিবে? আচ্ছা, নিবন্ধন পরীক্ষার সার্কুলার এটা নভেম্বরে দিতে পারে ইনশাল্লাহ, নভেম্বরের শেষের দিকে, হয় 20 থেকে 25 বা একবার শেষ সপ্তাহে আশা করি যে আমরা 19তম নিবন্ধনের সার্কুলারটা আপনারা পাবেন। যদি সার্কুলার দেয় তাহলে সাধারণত পরীক্ষা হবে জানুয়ারিতে, ঠিক আছে, জানুয়ারিতে পরীক্ষা হবে। আবার যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, তাহলে হয়তো তারা একটু আগেও নিয়ে নিতে পারে, হয়তো ডিসেম্বরে নিয়ে নিতে পারে। আর যদি বেশি দেশের অস্থিরতা বেড়ে যায় তাহলে হয়তো ফেব্রুয়ারির পরে আপনাদের এই নিবন্ধন পরীক্ষাটা হবে। সুতরাং দেশ যেদিকে যাক, আপনি আপনার যে লক্ষ্য সে লক্ষ্যে স্থির থাকতে হবে, ঠিক আছে, লক্ষ্য স্থির। দেশ একবার উত্তেজিত হবে, আবার ঠান্ডা হয়ে যাবে, সবকিছু উলট পালট হয়ে যাবে, মনে হয় যেন সব শেষ হয়ে গেল। দিন শেষে দেখবেন একটা সময় সবকিছু আবার ঠিক হয়ে গিয়েছে, ঠিক আছে। সুতরাং আপনাকে আপনার লক্ষ্যে স্থির থাকতে হবে। ফাজিল পাশে কি প্রাইমারিতে আবেদন করা যাবে? ইনশাল্লাহ আপনি পারবেন। যারা ফাজিলে পড়েন তাদেরকে কিন্তু ডিগ্রির মান দেওয়া হয়েছে, যারা ডিগ্রি পাস তারা কিন্তু প্রাইমারিতে অ্যাপ্লাই করতে পারবে, অবশ্যই আপনি পারবেন। ক্লাস দেখতে পারতেছি না, প্লিজ হেল্প মি। আচ্ছা, আপনি মনে হয় আমাদের গ্রুপের ভিডিও ক্লাসের কথা বলছেন, দেখতে পাচ্ছেন না। প্রিয় ভাই, আপনি আমাদেরকে এই নাম্বারে নক করেন, হয়তো আপনার ওখানে কোনো একটা প্রবলেম হয়েছে, আপনাকে হয়তো নতুন কোনো অ্যাক্সেস দিবে, ঠিক আছে, আমরা এখান থেকে ঠিক করে দিব। আপনি একটু নক দেন, তাহলে আপনার ভিডিওটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের কথা। যারা ভর্তি হতে আগ্রহী তারা হচ্ছে এই কম্বাইন ব্যাচে আপনি ভর্তি হবেন। আরেকটা বিষয় একটু বলে রাখি, যারা স্বপ্ন দেখছেন যে আমার একটা সরকারি চাকরি লাগবে, আমাকে আসলে প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত হওয়া মানে হচ্ছে নিজের যোগ্যতা প্রমাণ করা। আপনি যদি চাকরি নাই পান, আপনার যদি যোগ্যতার প্রমাণ নাই দিতে পারেন, তাহলে আপনি কিন্তু সমাজে ওইভাবে গ্রহণযোগ্য হবেন না। আমাদের সমাজটাই এমন, আপনাকে দেখাতে হবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা আপনি স্টুডেন্ট, অথবা আপনাকে দেখাতে হচ্ছে আপনি একটা গভর্নমেন্ট ওয়ার্ক এমপ্লয়ি আপনাকে দেখাতে হচ্ছে। আর যারা এমপ্লয়ি সরকারি মনে করে যে না, তারা আসলে অনেক পরিশ্রমী, অনেক মেধাবী, সে আসলে অনেক যোগ্য। এটা আমাদের একটা সমাজের সিস্টেম। যেহেতু সিস্টেমে পড়ে গেছেন, আপনাকে একটা চাকরি লাগবে, আপনাকে পরিচিত হতে হবে, আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। আচ্ছা স্যার, বিষয়ভিত্তিক যেই যেই সাবজেক্ট পড়ে, আচ্ছা বিষয়ভিত্তিক যে যেই সাবজেক্টে পড়ে, জি বিষয়ভিত্তিক বিষয়টা হচ্ছে আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন, ধরেন আপনি বাংলায়, সুতরাং বাংলায় অনার্স মাস্টার্স করলে বাংলা থেকে 100 মার্কে পরীক্ষা হবে। ধরেন আপনি ইংরেজিতে, তার মানে হচ্ছে ইংরেজিতে আপনাকে 100 মার্কের উপরে পরীক্ষা দিতে হবে, রিটেন, ঠিক আছে, রিটেন পরীক্ষা দিতে হবে। আর জেনারেল, সেখানে কি কি বাংলা, ইংরেজি, আইসিটি, সরি বাংলা, ইংরেজি, ম্যাথ আর হচ্ছে ডেইলি সায়েন্স এবং জিকে, এই বিষয়গুলো থেকে 100 নাম্বারে আপনাকে পরীক্ষা করা হবে এমসিকিউ আকারে, ঠিক আছে। তাহলে এটাকে জেনারেল বলা হয়। জেনারেল থেকে 100 আর আপনার সাবজেক্টিভ থেকে হচ্ছে 100 নাম্বার পরীক্ষা হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি তো আসলে ইঞ্জিনিয়ারিং পড়েছি বা আমি তো এই ক্যাটাগরির মধ্যে পড়ি না, আমার কি হিসাবে প্রশ্নগুলো হবে? প্রশ্নগুলো হবে আপনার ইন্টারমিডিয়েটের সার্টিফিকেটের উপরে। ইন্টারমিডিয়েটে আপনি যদি কমার্সের থাকেন তাহলে কমার্স থেকে আপনাকে প্রশ্নগুলো করা হবে, সায়েন্স থাকলে সায়েন্স থেকে প্রশ্ন করা হবে। স্যার প্রাইমারি স্কুলে পরীক্ষা ফি দেয়া হচ্ছে নাকি? আমি বুঝি নাই। প্রাইমারি স্কুল পরীক্ষার এবার তো লিখিত পরীক্ষা হবে না, বেশিরভাগ সম্ভাবনা দেখলাম। আচ্ছা, লিখিত পরীক্ষা হবে না এটা কে বলছে আপনাকে? এমসিকিউ যে পরীক্ষা দিচ্ছে এটা তো লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা বলতে কি আপনি কি এমসিকিউ কে বলবেন না? লিখিত পরীক্ষাই হবে, লিখিত পরীক্ষাটা এক বসাতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে লিখিত পরীক্ষাটা কোন ক্যাটাগরিতে হবে? এটা কি আসলে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন টাইপ হবে, নাকি এক কথায় হবে, নাকি ডেসক্রিপটিভ টাইপের হবে, কোন টাইপের এটা হবে? এটা আসলে যারা পরীক্ষা নেবেন তারা বলতে পারবেন। আপনাকে এত টেনশন করতে হবে না, আপনি প্রিপারেশন নেন, প্রত্যেকটা বিষয়ের উপরে আপনি দক্ষতা নেন। ইংরেজি যেমন সাহিত্যগুলো আপনি ভালো করে পড়েন, Pride and Prejudice, Sense and Sensibility, তারপরে ধরেন আপনি ওয়ার্ডসওয়ার্থের সম্পর্কে আপনি ধারণা নেন, শেক্সপিয়ারের ট্র্যাজেডিগুলো আপনি পড়েন, যদি ইংলিশের হয়ে থাকে আপনি ওখান থেকে লিখতে দিবে। অথবা আপনি যদি বাংলা সাহিত্যের হন অথবা রাষ্ট্রবিজ্ঞানের হন, যেমন আপনার সাবজেক্টের উপরে লক্ষ্য উদ্দেশ্য জানতে চাইতে হতে পারে, চাইবে। যেমন বাংলা থেকে আপনাকে প্রশ্ন করতে পারে কবি জীবনানন্দ দাশের সাথে বর্তমান সময়ের একটা তুলনা করুন, ঠিক আছে? এরকম হয়তো 10 লাইনে চাইতে পারে, অথবা আপনাকে বলতে পারে যে বাংলা সাহিত্যের প্রথম বিপ্লবী কবি কে, ঠিক আছে, এটা এক কথায় উত্তর দিতে হবে। এরকম আপনার ধরেন সমাজবিজ্ঞান থেকে বা আপনার সায়েন্স থেকে এই প্রশ্নগুলো হবে, এক কথায়ও হতে পারে, ঠিক আছে? 2 এর জন্য বিশ্বভিত্তিক 140 নম্বর, এটা কিভাবে হবে? আচ্ছা, 140 নম্বর আমি তো বললাম এটা হচ্ছে আপনার গ্রুপ ভিত্তিক। আপনি ধরেন কেউ যদি মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় তো গ্রুপ আছে, মাদ্রাসাতে গ্রুপ হচ্ছে সায়েন্স এবং আর্টস, তবে এখন কমার্সও কিন্তু চালু করবে, এই তো নতুন বছর থেকে কমার্স পর্যন্ত আপনারা পাচ্ছেন। তার মানে তিনটা গ্রুপ থেকেই আপনার ভর্তি হওয়ার সুযোগ আছে মাদ্রাসাতে। এখন আপনি যে স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিবেন, সেখানে 140 নাম্বার বিষয়ভিত্তিক কিভাবে হবে? এই বিষয়ভিত্তিক হবে, আপনি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, এই সায়েন্স থেকে 140 নাম্বারের প্রশ্নগুলো হবে। তবে 140 থেকে 140 নাম্বার এবার আর পরীক্ষা হচ্ছে না, এটা নিশ্চিত 100 নাম্বারে হবে বিষয়ভিত্তিক, আর জেনারেল থেকে 100 নাম্বারে হবে, টোটাল 200 নাম্বারে পরীক্ষা হবে। স্যার আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমি ভালো আছি। স্যার প্রাইমারি স্কুল পরীক্ষার জন্য বই দেওয়া হচ্ছে নাকি? জি, আমাদের এখান থেকে যারা যারা অ্যাডমিট হয়েছে তাদের জন্য হচ্ছে আমরা বই পাঠাবো, ঠিক আছে? আবার অনেকের পেন্ডিং আছে, কিছু কিছু বই আপনারা যে অ্যাড্রেস দিয়েছেন ওখানে ভুল হয়েছে, আবার কুরিয়ারে কিছু কিছু জিনিস মিস্টেক হয়েছে, যার কারণে অনেকে বই পায়নি যারা ভর্তি হয়েছে। তবে শীঘ্রই আপনি নক দিয়ে রাখেন, বই পাঠিয়ে দেবে। স্যার ডিগ্রি পাস হলে হবে? হ্যাঁ হবে, ডিগ্রি পাস হলে আপনি অ্যাপ্লিকেশন করার যোগ্যতা পাবেন যে কোনো পর্যায়ে, স্কুল 1 2 দুইটাতেই আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। তাহলে যারা ভর্তি হবেন তারা হচ্ছে নাম্বারটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, 01310467471 এই নাম্বারটিতে হচ্ছে আপনি টাকা পাঠাবেন।